এটা ম্যাগনেট করা আছে, অটোমেটিক আটকে যাবে। আর এটা হচ্ছে তিনটা কালার হয়।
আচ্ছা।
এটা আমার অনেক পুরানো ডিজাইন চলতেছে বরাবরের মতনই।
হুম হুম। ওকে।
গ্লেজ দেখেন, প্রত্যেকটা লেদার কিউসি করা, ঠিক আছে?
হুম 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 হুম। চমৎকার। আচ্ছা আচ্ছা। হুম হুম। চমৎকার।
এক পাশে মোবাইল, এক পাশে টাকার স্লট। না না
আচ্ছা, দাম সাথে সিস্টেমে আছে নাকি তাই বলে?
না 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 দাম প্রত্যেকটা প্রোডাক্টসের যে আমাদের এই যে মডেল নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টসে, সবার কাছে সব সবার কাছে এক রেট।
হুম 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 হুম। সেম রেট।
হ্যাঁ, এটা হলো একশো ছয় মডেল।
আচ্ছা আচ্ছা।
এটা যেখান থেকে আসুক ওই একশো ছয় মডেলের একই প্রাইস।
হুম হুম
মোবাইল ডাবল মোবাইলের আমার কাছে মোটামুটি এখন ডাবলটা খুবই চলতেছে, প্রায় পাঁচ ছটা কালেকশন আছে আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
ট্যাবলেট সাইজ এটাও ভালো চলতেছে, এটা অনলাইনে ভাইরাল ট্যাবলেট সাইজ, এটাও ভালো চলতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আপনি যোগাযোগ করলে আপনি ডিজাইন চুজ করে আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই।
একদম একদম মোটা লেদার, অনেক মোটা কিন্তু, তারপর আবার সফট এবং স্লিম, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো মানে যাদের ক্যারি ম্যারি করতেছে সুন্দর ভাই, আমার তো পছন্দ হয়েছে ভাই।
চামড়া অন্যান্য মানে সব দিকে চামড়া, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এ তো চার পাঁচ বছরে কিছু হবে না ভাই। আচ্ছা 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 আচ্ছা।
উপরে একশো টাকার নিচে এগুলো মেলা মেলার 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 সিল মারলে লাগলে দুইশো টাকার উপরে।
আপনার কাছে মেলার সিল।
হ্যাঁ, মেলার লোগো লাগলে দুইশো টাকার উপরে।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে কতগুলো বেল আছে মানি ব্যাগ আছে আপনার কাছে?
কোয়ালিটি ছাড়া আছে অনেক আইটেম আছে, ওগুলা আজকে আছে, এগুলা অন্য আরেকদিন অন্য ভিডিওতে ভিডিওতে দেখাবো।
আবার একশো থেকে দেড়শো টাকার ভিতরে অনেক আছে এইভাবে।
ওগুলো আমার নিজস্ব ব্র্যান্ডের না তো, ওগুলো লোকাল প্রোডাক্টস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ওকে, মানে এগুলো সব নিজস্ব পুরো খুবই কোয়ালিটি সম্পন্ন ডিজাইন।
না, এটা হচ্ছে ক্রোকোডাইল টেক্সচার।
ক্রোকোডাইল টেক্সচার, হ্যাঁ দেখেন চমৎকার।
কাঠোলারের পাঁচ সাতটা ডিজাইন আছে, এখন সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
এখন একটু বেল দেখাই, হ্যাঁ, ফর্মালের জন্য।
আর এগুলো সবই কি লেদারের?
হ্যাঁ, শতভাগ লেদারের, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই একটা বেল চায়না বললে কেউ বুঝবে না যে এটা চায়না বেল,
না না, এটা চায়না কেন, এটা আমার এই যে মেলা লেদার, একদম মেলা লেদার লোগো মারা আছে, এই যে নিচের মেলা লেদারের সিল দেওয়া আছে, ঠিক আছে?
কিন্তু অনেক ভাই চায়না বলে বিক্রি করতেছে দেখেন।
না চায়না আমার আমার আমি তো দেশি বলে বিক্রি করতে প্রাইডফুল করি, অনেকের হিসাব আলাদা, আমার হিসাব আলাদা।
হুম
আমি দেশি একদম হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া একদম রিয়েল লেদার দিয়ে করা, আমি কেন চাইনা বলবো?
হুম হুম হুম।
এটা পাঁচ বছর ব্যবহার করতে পারবে চাইনা, আর আর চাইনাটা পাঁচ মাস ইউজ করবে, এটা পাঁচ বছর ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি দামে বিক্রি করা যায়।
মোটা, জিন্সে পরার জন্য মোটা, সিঙ্গেল পার্টের চামড়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চমৎকার ভাই, আসলে তো ভাই ভালো। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
এটা কালার আছে, এটা কালার আছে,
এই বেল্ট যারা নিয়ে ব্যবসা করতে চান বা যোগাযোগ করতে পারেন ভাইয়ের নাম্বারের সাথে।
এই কালারটাও সুন্দর, ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম হুম।
সব দেখানো পসিবল না।
এগুলো অনলাইনে ব্যবসা করার মতন যায় ভাই।
হ্যাঁ, অনলাইনেও, শোরুমে, সুপার শপে।
হুম ভাই, এখানে তো বেল্ট দেখলাম ভাই, এগুলো কেমন বেল্ট ভাই?
এটা হলো ওয়ান পার্ট চামড়ার বেল্ট, এটাও ভালো।
ওয়ান পার্ট চামড়া।
হুম,
আচ্ছা, এগুলো এগুলো কি বাংলাদেশের বাইরে?
এটা বাংলাদেশি,
বাংলাদেশে। আচ্ছা শরীফ ভাই, একটা আইডিয়া দেবেন নাকি একটা কম্বো কেমন কিনা পরে কেমন সেল হয়, একটা আইডিয়া দেন। যেমন আপনারটাই, আপনার প্রতিষ্ঠান সাড়ে সাতশো টাকা কি এই কম্বো।
সাড়ে সাতশো টাকা। কম্বো, একটা বেল্ট একটা ওয়ালেট বক্স সহ
আচ্ছা, বিক্রি হবে কেমন? তাও মিনিমাম বারোশো পনেরোশো বিক্রি হয়।
ইজিলি।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা হাই কোয়ালিটি সম্পন্ন অনলাইনে অফলাইনে বিভিন্ন বড় বড় শোরুমে মানি ব্যাগ এবং বেল্ট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, অনেকেই কিন্তু শরীফ ভাইকে চেনেন। পুরো ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা হলো শরীফ ভাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বড় মতো ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখে রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া।
শরীফ ভাই, বর্তমানে যারা এই রোজার ঈদকে টার্গেট করে চকে আসতেছে এবং যারা ব্যবসা করবে বেল্ট এবং মানি ব্যাগ নিয়ে, আপনার কাছে কি কি কালেকশন রয়েছে?
আমাদের কাছে আমাদের মেলা লেদারের নিজস্ব প্রোডাক্টসের একদম হিউজ কালেকশন আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, একদম সম্পূর্ণ লেদারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আমরা মেলা লেদারের যেগুলো আছে সম্পূর্ণ লেদারের, কোনো ধরনের কোনো ফলস কিছু নাই, আর্টিফিশিয়াল কিছু নাই, একদম শতভাগ লেদারের প্রোডাক্টসই আমাদের এখানে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম, মানে আপনার কাস্টমার গুলো বেশিরভাগ কারা ভাই বলো তো?
আমাদের কাস্ট আমার কাস্টমার বেশিরভাগ হচ্ছে পেজের কাস্টমার আছে, ইয়াং ছেলেরা, স্টুডেন্টরা, যারা অবসর সময় মোবাইল টিপতে এখন আমার মাধ্যমে উদ্যোক্তা হয়ে গেছে ইনশাল্লাহ, আপনার ভিডিওর মাধ্যমে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই। আল্লাহ, এখন আমেরিকা বলে মাল পাঠাচ্ছেন ভাই, অবাক করা বিষয়। আমি
হ্যাঁ, একটা ভিডিওর মাধ্যমে একটা কাস্টমার আসছে, বাংলাদেশি বংশোদ্ভূত, ওখানে থাকে, আর অ্যামাজনে সেল করতেছে আর কি।
হুম, এই এই মানি ব্যাগ
হ্যাঁ, আমাদের বাংলাদেশি প্রোডাক্টস ওদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ডিং করে নিচ্ছে।
একটু দেখাবেন না? হুম হুম,
এই যে অনেকগুলো প্রোডাক্টস আছে, এই দুই দুই একদিন আগে গেছে।
একটা স্যাম্পল রেখে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, এই যে ওদের ওদের ব্র্যান্ডিং করা,
হুম হুম, এটা ব্র্যান্ডিং করে দিয়েছেন, মানে ওই অ্যামাজন ওয়েবসাইটে বিক্রি করতেছে।
হ্যাঁ ওদের ব্র্যান্ডিং করা, হ্যাঁ অ্যামাজনে বিক্রি করতেছে।
তাহলে তো ব্যবসা অনেক লাভ রয়েছে ভাই।
জি আলহামদুলিল্লাহ,
মানে অ্যামাজনে মানে বাংলাদেশে প্রোডাক্ট বিক্রি করতে বাইরে পুরো বিশ্বে বিক্রি করতেছে, অর্থাৎ অনলাইনে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট রয়েছে।
জি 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 জি। হ্যাঁ, আর যাদের শপ আছে, সুপার শপ আছে, তারাও আলহামদুলিল্লাহ সেদিন একটা বড় কাস্টমার পাইছি, উনি ওনার এক লট মাল নিয়েছে, আর নেক্সটে উনি ওনার ব্র্যান্ডিং করে নিবে আর কি প্রত্যেকটা প্রোডাক্টসে।
আচ্ছা আচ্ছা,
তো এরকম যদি কারো ইচ্ছা থাকে যে আমি আমার নিজস্ব ব্র্যান্ডিং করে নিব, সেটা আমার পক্ষে সম্ভব, আমি করে দিব।
যেমন আপনার রয়েছে কি মেলা লেদার কাপ, অন্য মানুষের এক্স ওয়াই জেড হতে পারে,
হ্যাঁ, আমার মেলা সাপোজ, হ্যাঁ হ্যাঁ যে কোনো ব্র্যান্ড হলে আমি করে দিব ইনশাল্লাহ।
এটা এটা হচ্ছে উডল্যান্ড, মানে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের আছে, আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা শরীফ ভাই, আমাদের কিছু কালেকশন দেখেন ভাই। বর্তমান এই ঈদে যারা কিছু মাল কিনবে তারা একটা কালেকশন দেখে আসতে পারবে। আপনার কালেকশন সবাই পছন্দ করে ভাই। দশ টাকার প্রোডাক্ট আপনার কাছে নাই, সব ভালো ভালো প্রোডাক্ট সেল করেন।
না না না, হ্যাঁ আমার আমার এই যে এটা এটা ভালো চলতেছে এবার।
হুম,
এটা হচ্ছে দুইটা ফোন রাখা যায়, এখানে একটা ফোন অথবা এখানে একটা এক লাখ টাকার বান্ডিল, আর কার্ড টার্ড যত কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এখানে একদম রিয়েল লেদারের মধ্যে তৈরি।
চমৎকার। আমি এটা নিয়েছি, দেখেন এটা কিন্তু সুন্দর ই সিস্টেম রয়েছে, তিনটা কালার রয়েছে আর চম্বুক সিস্টেম রয়েছে।
হ্যাঁ, তিনটা কালার হয় এটার, সব কিছু এটা ম্যাগনেট করা আছে, অটোমেটিক আটকে যাবে।
চমৎকার।
আর এটা হচ্ছে তিনটা কালার হয়।
হুম হুম,
হ্যাঁ, সবকটা কালার দেখানো পসিবল না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে।
একটা কালার দেখলে আপনি পুরোটা বুঝতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার হয়।
আচ্ছা, একটা করে দেখেন ভাই। তারপরে
তারপরে আছে এটা হচ্ছে
মেলা সব মোবাইল ব্যাগ না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে মোবাইল রাখা যাবে, এক পাশে মোবাইল, এক পাশে টাকা আর কার্ড, ঠিক আছে?
মোবাইল টাকা দুইটা রাখতে পারবে। হুম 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 ওকে ভাই, এগুলো কিন্তু ভাই এগুলো তো আপনার নিজের নিজের মাল না ভাই?
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা।
মেলায় যে মেলা সিল মারাই আছে।
হুম হুম হুম
এটার তিনটা কালার হয়।
আচ্ছা।
এটা আমার অনেক পুরানো ডিজাইন চলতেছে বরাবরের মতনই, একদম অনেকগুলা কাঠ স্লট আছে।
হুম হুম ওকে। আচ্ছা,
আর লেদারের কথা, আমরা সব প্রোডাক্টসে বাছাইকৃত লেদার দিয়ে তৈরি করি।
আগুন পুড়ায় দেখবেন, আগুন দিয়ে পুড়ায় দেখে নিন মাল নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এগুলা করবে হচ্ছে যারা খুচরা বিক্রি করে, আগুনে পুরাই বিক্রি করবে। আমরা তো লেদার, আমরা প্রতিষ্ঠিত কোম্পানি, আমাদের তো ফলস ফলস মুখের কথা অনেক কিছু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, লাগে মুখে মুখে কথাই সবচেয়ে বড়। ইয়েস, দেখেন।
হ্যাঁ, লেদারের গ্লেজ দেখেন, প্রত্যেকটা লেদার কিউসি করা, ঠিক আছে?
হুম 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 চমৎকার। আচ্ছা আচ্ছা। হুম হুম চমৎকার।
এক পাশে মোবাইল, এক পাশে টাকার স্লট।
আচ্ছা আচ্ছা, একটা মানিব্যাগ মিনিমাম চার পাঁচ বছর তো কিছু হবে না মনে হয়, চার বছর কিছু হয় না।
পাঁচ বছরে কিছু হয় না এগুলা।
ওকে, তারপরে দেখেন ভাই।
এটা যাদের কাঠ বেশি তাদের জন্য একটা কাঠ স্লট আছে আলাদা, আবার ভিতরেও কাঠ রাখতে পারবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 চমৎকার।
চেন চেন চেম্বার আছে, এখানে কাঠ রাখতে পারবে, এখানে টাকা, এখানে
হুম হুম আচ্ছা, মানিব্যাগ রাখতে পারবো, ওকে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবো।
তিনটা কালার হয়, দুইটা কালার হয় এরকম।
হুম হুম তারপরে দেখেন, আর অনেকে জিজ্ঞাসা করতেছে শরীফ ভাই যে শরীফ ভাই আসলে কোনো ভিডিওতে কিন্তু রেট বলে না, কারণ বড় বড় পার্টিরাই নিষেধ করে ওনাকে।
রেট তো এটা হাইট রাখতে হবে আপনার আমার ব্যবসার খাতিরে বা আমার ক্লায়েন্টের খাতিরে,
না আপনার ব্যবসা স্বাধীন, মানে সমস্যা হচ্ছে আপনারা যারা খুশ
আমার ক্লায়েন্টের খাতিরে আমার ক্লায়েন্টের খাতিরে আপনার প্রাইসটা হাইট রাখতে হবে। সেটা আমি বরাবরই বলে যাই যে এখন এই ভিডিওটা রিটেল হোলসেল সবাই দেখবে।
সবাই দেখে,
তো সাপোজ এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা যদি আমি বলি, তো এটা মনে করেন রিটেল কাস্টমার দেখে ফেললো, তো দেখে তো আমার দোকানদাররা বা আমার পেজের কাস্টমাররা এটা প্রাইসটা হাইট হয়ে ইয়ে হয়ে গেলে, ফ্লাশ হয়ে গেলে আপনার বিক্রি করতে অসুবিধা হয়।
এক হাজার টাকা বিক্রি করা কষ্টকর হবে, সাতশো টাকা বিক্রি করা কষ্টকর হবে
এটা অনেক দোকানদার আমাকে ইয়ে করছে সেজন্য।
বলছি আর কি, বুঝতে পারছি, যেহেতু হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর ভাই, দেখেন চমৎকার।
এটা হচ্ছে আপনার শুধু মোবাইল আর হচ্ছে টাকা।
হুম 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 পাতলা আছে আর কি সিলের ভিতরে।
হ্যাঁ, এটাও ম্যাগনেট সিস্টেম, স্লিমের মধ্যে, একদম স্লিমের মধ্যে, ঠিক আছে?
ওকে ভাই, এটা নিতে পারবেন।
এটা নতুন করছি।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন একটা একটা। তবে ভাই দাম বেশি দেবেন না তো পরে আবার?
না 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 না
দাম সাথে সিস্টেমে আছে নাকি তাই বলে?
না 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 দাম প্রত্যেকটা প্রোডাক্টসের যে আমাদের এই যে মডেল নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টসে, সবার কাছে সব সবার কাছে এক রেট।
হুম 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 সেম রেট বল।
হ্যাঁ, এটা হলো একশো ছয় মডেল, এটা যেখান থেকে আসুক ওই একশো ছয় মডেলের একই প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম আপনি দুইটা নাম্বার দিয়ে ভাইকে জাজ করেন যে ভাই একশো ছয় বলে দামটা কত, একজনের কাছে বলে পাঁচশো টাকা, একজনের কাছে বলে চারশো টাকা হবে না।
এটা দুইটা মোবাইল রাখা যাবে। হ্যাঁ, না এরকম হবে না ইনশাল্লাহ, সবার কাছে এক সমান রেট।
আচ্ছা হুম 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 দেখা দেন ভাই।
এটার রেগুলার ডিজাইন, এটা সবসময় চলতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সব ডিজাইন তো দেখানো পসিবল না, অনেক ডিজাইন আছে, অল্প কটা ডিজাইন নিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, পিছনে তো দেখতেছি সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন, জাস্ট এগুলো নিতে পারবেন হোলসেল দামে। দেখেন, তারপরে দেখেন চমৎকার কিন্তু ভাই, মেলা লেদার কাপ। ওকে, ভাই এগুলো তো মানে সর্বনিম্ন কয় হাজার পিস আপনার কাছ থেকে বা কয়শো পিস এরকম ব্র্যান্ডিং করতে পারবে?
আমার কাছ থেকে আমি তো আরেকটা কথা কইতে বলতে ভুলে গেছি, এটা একটা পেজের কাস্টমার আমার কাছ থেকে দশ হাজার প্লাস শুধু এই ডিজাইনটাই বানায় নিছে, একটা ডিজাইনই দশ হাজার প্লাস।
একটা একটাই। আচ্ছা হুম হুম হুম
এটা আমার ভাইরাল প্রোডাক্টস, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টস এটা,
আচ্ছা আচ্ছা, ছোট ভিতরে সুন্দর ভাই, সবকিছু আছে।
ঠিক আছে? এটা আপনি ফেসবুক পেজে এটা অ্যাভেলেবেল মনে করেন আছে, সেল হচ্ছে।
হুম সেল হচ্ছে আর কি। একটু আইডিয়া দিবেন নতুন ব্যবসায়ীদের জন্য, কেমন মনে লাভ করতেছে আপনার এই ক্লায়েন্ট বা আপনি আপনার কাছ থেকে নিয়ে?
একটা প্রোডাক্টসে আপনার সব খরচ বাদ দিয়ে একশো টাকা সর্বনিম্ন থাকতেছে যারা পেজে করতেছে। কারণ এখন হচ্ছে পেজে যারা করতেছে তাদের ডেলিভারি চার্জ ফ্রি না দিলে কেউ অর্ডার করে না, তারপর বুস্টিং চার্জ আছে, সব চার্জ খরচ মরচ বাদ দিয়ে একশো টাকা ইজিলি থাকে।
আচ্ছা, বুস্টিং খরচ টারচ বাদ দিয়ে। হুম আর প্রতিদিন তো বিশটা পনেরোটা সেল করা যায়।
হ্যাঁ, আপনি নতুন পেজ করলে পাঁচটা আপনি ট্রাই করলে করতে পারবেন।
হুম হুম হুম
এই ওই প্রোডাক্টটা যেটা দিয়ে দেখাইছি ওটা একদিন ওই একজনে আশি পিস সেল করছে, আশি পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুস্টিং গুলো সেল হয় ভাই।
এটা হচ্ছে একটু কমের মধ্যে আপনার ডাবল মোবাইল আর কি, দুইটা মোবাইল রাখা যাবে একটু কমের মধ্যে।
ঠিক আছে ভাই, তারপরে প্রোডাক্ট কিন্তু অনেক রয়েছে, আপনারা না টেনে দেখবেন, যদি কালেকশন দেখতে চান না টেনে দেখতে হবে। এই দেখ।
এটাও ডাবল মোবাইল, ডাবল মোবাইলের আমার কাছে মোটামুটি এখন ডাবলটা খুবই চলতেছে, প্রায় পাঁচ ছটা কালেকশন আছে আর কি, দুইটা করে মোবাইল রাখা যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমি শর্ট ইয়াটা শেষ করে দিলাম।
এটা ছিল ডবল মোবাইল রাখার বড় মানি ব্যাগ।
এই যে ডাবল মোবাইলের আর একটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, যার নিতে আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ঠিক আছে, আমি এটা না দেখাইলাম, ছোটগুলা কয়টা দেখাই। হ্যাঁ, এটা তো দেখাইছি যে আমার যেটা viral products, most demandable product যেটা,
দেখে দেন। হুম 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 এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই আপনার মা
এটাও এটা এটাও ট্যাবলেট সাইজ, এটাও ভালো চলতেছে, এটাও অনলাইনে ভাইরাল ট্যাবলেট সাইজ, এটাও ভালো চলতেছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 ভাই মানি ব্যাগ শুরু হয়েছে কয় টাকা? আপনি দিতে পারবেন কয় টাকা? আপনার কাছে তো ব্যবসা করার মতো অনেক মানি ব্যাগ।
এগুলো রেগুলার প্রাইসে রেগুলার আইটেম আর কি, এগুলো রেগুলার আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের কাছে পঞ্চান্ন টাকাতে শুরু মানিব্যাগ, হ্যাঁ বক্স টক্স সহ পঞ্চান্ন টাকাতে শুরু, আর কমেন্ট নাই, এগুলোতে শুরু।
পঁচপান্ন টাকা মানি ব্যাগ। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আমার, এটাও আমাদের এই ভাইরাল প্রোডাক্টস একটা, বুঝছেন, এটাও ইয়াতে চলতেছে, ফেসবুকে চলতেছে।
সুন্দর ভাই, আসলে সুন্দর। মানে অনলাইনে যারা ব্যবসা করতে চান ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনি ডিজাইন চুজ করে আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, হোলসেল দামে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এটার তিনটা কালার হয়। হ্যাঁ, আর
যারা চকে আসতে চান, জাস্ট ভাই বলছে চকে যারা আসবেন একটা কালেকশন দেখি দেখার জন্য হলে আসেন আপনি, কি কালেকশন ভাইয়ের কাছে পাওয়া যায়।
এই যে এটা একদম সফট, খুবই দামি লেদার দিয়ে করা,
বাহ চমৎকার ভাই।
তিনটা কালার হয়, একদম একদম মোটা লেদার, অনেক মোটা কিন্তু, তারপর আবার সফট এবং স্লিম, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো মানে যাদের ক্যারি ম্যারি করতেছে সুন্দর ভাই, আমার তো পছন্দ হয়েছে ভাই। এটা কি মোবাইল রাখা যাবে একটা?
না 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 না, এটা আরে ইয়ে শুধু ওয়ালেট,
শুধু টাকা ওয়ালেট হিসেবে কাজ করবে। ওকে ভাই, এগুলো আপনারা শুধু একটা একটা করে ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে। এটা তিনটা কালার হয়, একটা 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 কালার সুন্দর, কালারটা একটু দেখাই দিই আমি।
হুম হুম এই একটা কালার দেখেন, চমৎকার। মানে এই তিনটা শুধু খালি ভাই চামড়া না ভাই?
চামড়া ছাড়া কিছুই নেই এটার মধ্যে,
হুম হুম হুম।
সলিড চামড়া, সলিড চামড়া, এই পাশেও চামড়া, অন্যান্য মানে সব দিকে চামড়া।
আচ্ছা আচ্ছা, এ তো চার পাঁচ বছরের কিছু হবে না ভাই।
পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, তো বেল্ট নিয়ে ব্যবসা করার সুযোগ আছে কেমন বলেন তো ভাই?
হুম,
বেল্ট মানিব্যাগ নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে আপনার দেশে?
এটা তো মনে করেন ঘরে বসে থাকে এখন ব্যবসা করতেছে।
হ্যাঁ।
সরকারি চাকরিজীবীরা আছে বেকার, চারটার পরে অফিস শেষ, অনলাইনে করুক, অসুবিধা কি?
হুম। আবার মুদিখানার দোকান, কসমেটিকের দোকান, শোপিসের দোকান।
তারপর তারপরে হাউস ওয়াইফরাও করতে পারবে বিকেলবেলা অবসর সময়, কারণ বিকেলবেলায় মোবাইল টিপে আর কি সবাই, ওই টাইমটার মধ্যে মনে করেন সবাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ইয়েস।
এটা একদম অল্প পুঁজি দিয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আপনি পাঁচটা প্রোডাক্টস নেন, পাঁচটা প্রোডাক্টসে আপনার দুইটা করে কালার, দশটা প্রোডাক্টস, দশটা প্রোডাক্টস নিয়ে সুন্দর করে একটু ভিডিও করেন, ফটোশুট করেন, করে আপনি শুরু করে দেন, সেল হবে ইনশাল্লাহ।
হুম। ইয়েস।
আর যারা শোরুম আছে তারা মনে করেন সবসময় বরাবরই বলে আসি, কাউন্টারের পাশে একটা বেলমানি ব্যাগের র্যাক করেন নতুন করলে, আর নতুন পুরাতন যারা আছে তারা নতুন করে উঠান।
ছোট সাইজ। হুম।
গার্মেন্টস আইটেম আপনার অ্যাক্সেস, তারপরে super shop, showpiece কসমেটিকের সাথে উঠাই দেবেন, যে কোনো আইটেমের সাথে যাবে, এটা পচবে না, গলে না।
Showpiece, cosmetics পুরোটা। ইয়েস।
এটা তো বড় বড় বলে আসছি, এক কথা তো বারবার।
ওকে। ইয়েস, জাস্ট আইডিয়া শেয়ার করলাম, যারা ব্যবসা করতে চান তারা করতে পারেন।
এটা সবারই পছন্দ, একদম সিম্পল, রেগুলার প্রাইজের মধ্যে আর কি, ঠিক আছে না?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
প্রাইস বলা যাবে না, প্রাইসের কথা।
ওকে, না বললেন তো আসেন, আপনারা দেখার জন্য আসেন, কালেকশন কালেকশন দেখে দেন।
হ্যাঁ, দেখার জন্য হলো আসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে তো প্রাইস বলে নাই, কিন্তু কাস্টমার তো আসছে কিনা তাই বলেন ভাই।
অ্যাভেলেবেল কাস্টমার, কাস্টমার আছে।
এসে কি বলে বলে কাস্টমার এসে কি বলে? ভিডিও দেখে এসে ভাই প্রাইস বলেন না, এই কথা বলে? ওরা খুশি হয় না বেজার হয় বলেন?
ওই যে না না না, খুশি খুব বেজার হবে না, খুশি খুশি হয়।
আচ্ছা আচ্ছা।
এটা নতুন করছি, এটা আগে ছিল না, এটা দুইটা কালার হয়।
হুম হুম হুম। কোম্পানির কাছ থেকে নিয়ে আপনারা এরকম মানি ব্যাগ বেল দিতে পারবেন। সবচেয়ে কম দামে যারা বেল খুঁজতেছেন মানি ব্যাগ তারা পেয়ে যাবেন। দেখেন চমৎকার ভাই। আসলে ভাই কাজ কোয়ালিটি সম্পন্ন ব্যাগের দাম বেশি হয়, আর যে প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন দাম বেশি দামে বিক্রি করাও যায়।
হুম,
আচ্ছা ভাই, বিদেশি কি এখন পাওয়া যাবে? বিদেশি
না এখন তো ওই যে আমার প্রোডাক্টস বেশিরভাগই ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আসতো, ওই পাঁচ তারিখের পর আর ইন্ডিয়ার ভিসা টিসা ছিল নাই, সেজন্য আর ইয়ে করতে পারতেছি না।
তবে এখন থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই যে আমাদের আমাদের প্রোডাক্টসই কম কোয়ালিটি, বিদেশের থেকে কম।
হুম, সুন্দর সুন্দর ভাই, চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর এগুলো স্লিমগুলো চলে বেশি, তো স্লিমের মধ্যে একটু ডিফারেন্ট করা হচ্ছে এটা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা আচ্ছা ভাই, মূলত এগুলো ভাই একশো টাকার নিচে না একশো টাকার উপরে?
না? এগুলো হাই রেটের, দুশো টাকার উপরে, দুশো টাকার উপরে, একশো টাকার নিচে এগুলো মেলা মেলার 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 সিল মারলে লাগলে দুইশো টাকার উপরে।
হাই একশো টাকার উপরে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে মেলার সিল।
হ্যাঁ, মেলার লোগো লাগলে দুইশো টাকার উপরে, কোয়ালিটি ছাড়া
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে কতগুলো বেল আছে মানি ব্যাগ আছে আপনার কাছে?
আছে অনেক আইটেম আছে, ওগুলা আজকে আছে, এগুলা অন্য আরেকদিন অন্য ভিডিওতে ভিডিওতে দেখাবো।
আবার একশো থেকে দেড়শো টাকার ভিতরে অনেক আছে এইভাবে।
ওগুলো আমার নিজস্ব ব্র্যান্ডের না তো, ওগুলো লোকাল প্রোডাক্টস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এগুলো সব নিজস্ব পুরো খুবই কোয়ালিটি সম্পন্ন।
মেলার লোগো বলতে গেলে দুইশো টাকার নিচে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তাই প্রত্যেকটা কালার আছে, বুঝছেন, আমি শুধু ব্ল্যাকটাই দেখাচ্ছি।
আসলে যারা সত্যি কথা বলতে গেলে যারা চাচ্ছেন যে ভাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আজকে ভিডিওটা হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখেন, কম দামি প্রোডাক্ট দেখাবো, সবই কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরো প্রোডাক্ট রয়েছে ভাই, কিছু আর কিছু দেখেন ভাই, মানে আমরা কিন্তু বেল্টও দেখাবো ইনশাআল্লাহ, আপনারা না টেনে দেখবেন আমাদের সাথে থাকবেন। বাহ, এর আগে দেখিয়েছিলাম কিসের যেন অজগর না কিসের চামড়া ডিজাইন, ক্রোকোডাইল টেক্সচার।
এটা অনলাইন ভাইরাল প্রোডাক্টস, এটা অনলাইন ভাইরাল প্রোডাক্টস। না, এটা হচ্ছে ক্রোকোডাইল টেক্সচার,
হ্যাঁ দেখেন চমৎকার, এই মানি ব্যাগগুলো আপনারা নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার আছে এটার।
দেখেন
ঠিক আছে, মানিব্যাগ আজকে এই পর্যন্তই, সব দেখানো পসিবল না, একটু বেল দেখাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনারা যারা মানি ব্যাগ নিয়ে ব্যবসা করবেন সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে পরে আরো অনেক কালেকশন দেখতে পাবেন ইনশাআল্লাহ। মূলত কালেকশনগুলো দেখেন।
ও কার্ড হোল্ডার আছে কয়টা?
আচ্ছা আচ্ছা, কার্ড হোল্ডার দেখেন তো ভাই,
এটা এটাও অনলাইনে চলতেছে,
শুধু কার্ড হোল্ডার নিয়ে অনেকে ব্যবসা করে ভাই, আমি অলরেডি দেখেছি শুধু কার্ড হোল্ডার নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ পারবে, এটা এটা অনলাইনে চলতেছে।
ও
এই যে কালার হয় দুইটা, এটা হচ্ছে রেগুলার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কার্ড হোল্ডারের পাঁচ সাতটা ডিজাইন আছে, এখন সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বেল্ট, বেল্ট আপনার কাছে তো সব মানিব্যাগ যেমন কোয়ালিটি সম্পূর্ণ, বেল্ট তো কোয়ালিটি সম্পূর্ণ কি ভাই?
এখন একটু বেল দেখাই। হ্যাঁ হুম হুম অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু কম্বো দেখাবো ইনশাল্লাহ। আপনারা যারা অনলাইনে ব্যবসা করতেছেন বেল্ট মানিব্যাগ নিয়ে কিভাবে কম্বো তৈরি করবেন একটা আইডিয়া পেয়ে যাবেন।
বাংলাদেশি বেল্টে এখন বেশি, আগে আসতো ইন্ডিয়া থেকে, এখন তার ইন্ডিয়া থেকে আসতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বেল্টের কোয়ালিটি দেখেন তো ভাই কি কি রয়েছে।
এখন অফিসিয়াল ফর্মালের জন্য, অফিসিয়াল বকলেসে গ্লেজ দেখছেন, একটা বকলেস খুলে দেখাই আপনাকে
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
ফর্মালের জন্য।
আর এগুলো সবই কি লেদারের?
হ্যাঁ, শতভাগ লেদারের, হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আসলে বেল্টের দাম হয় লেদার এবং এই বকলেদের সাথে সম্পর্ক, বকলেস
হুম, এটা দামি বকলেস হলে রেট বেশি হয়ে যাবে, কম দামি বকলেস হলে রেট কম হয়ে যাবে।
কমা হয়ে যাবে। ইয়েস,
এবং লেদারের উপরে দামি কম দামি লেদার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন
এটা আছে গিয়ার বেল্ট,
গিয়ার বেল্ট। আচ্ছা আচ্ছা,
দেখেন বকলেস, দেখেন এক এক বকলেস,
হুম হুম হুম। আর চামড়া হবে সব চামড়া না ভাই?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবই। ওই অনেকে তো ভাই অনলাইন বলে বিক্রি করে ভাই, চায়না বলে বিক্রি করে এসব বেল্ট।
আমার কাছে চাইনা প্রোডাক্ট আমি বিক্রি করি না, চাইনা আমার কাছে নাই, খুবই রেয়ার।
অনেকে চায়না বলে এগুলো বিক্রি করে ভাই, এগুলো কি বাংলাদেশি না চায়না থেকে আসে?
না না না, বাংলাদেশি ব্যাগ বিক্রি, বাংলাদেশি বলে বিক্রি করে তো আমি খুব প্রাউড ফিল করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি কেন চাইনা বিক্রি করবো? আমি বাংলা, আমি বাঙালি, আমি বাংলাদেশি বিক্রি করব।
না অনেক ভালো।
আমার নিজের নিজের একটা প্রতিষ্ঠান, দেশের সব আনাচে কোনাচে ছড়ায় যাক, এটাই তো চাই আমি। আমি চাইনাকে ছড়াবো কেন?
হুম হুম। আমার ওইটাই কথা ভাই, কিছু কিছু বেল আছে, ধরেন এই একটা বেল চায়না বললে কেউ বুঝতে পারে না যে এটা চায়না বেল,
না না, চাইনা কেন? এটা আমার এই যে মেলা লেদার, একদম মেলা লেদার লোগো মারা আছে, এই যে নিচের মেলা লেদারের সিল দেওয়া আছে, ঠিক আছে।
কিন্তু অনেক ভাই চায়না বলে বিক্রি করতেছে দেখেন।
না চাইনা আমার আমার আমি তো দেশি বলে বিক্রি করতে প্রাইড ফুল করি, অনেকের হিসাব আলাদা, আমার হিসাব আলাদা।
হুম
আমি দেশি একদম হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া একদম রিয়েল লেদার দিয়ে করা, আমি কেন চাইনা বলবো?
হুম হুম হুম।
এটা পাঁচ বছর ব্যবহার করতে পারবো চাইনা, আর আর চাইনাটা পাঁচ মাস ইউজ করবে, এটা পাঁচ বছর ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি দামে বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি সেলই করা যাবে। দেখেন হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন যারা দামি বেল নিতে চান।
হুম হুম বাকেল দেখেন একদম ইউনিক ইউনিক বাকেল, মোটা বাকেল, একদম মোটা, প্রত্যেকটা মোটা বাকেল এবং ডিফারেন্ট ডিফারেন্ট বাকেল, দামি বাকেল।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। তারপরে ভাই এগুলো সবই বাংলাদেশি।
হুম, সব বাংলাদেশি, সব বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা।
এটা একটু ফ্যাশনেবল আর কি,
হুম হুম হুম। এইসবগুলো বেল্টগুলো কিন্তু মিনিমাম তিন চার বছরের কিছুই হবে না।
পাঁচ বছরের কিছু হবে না, একদম সম্পূর্ণ চামড়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ জিন্সের প্যান্টের সাথে এগুলো কিন্তু ভালো মানায়।
এগুলোর আরো আরো ডিজাইন আছে, আরো আরো ভেরিয়েশন আছে।
ওকে ভাই, ঠিক আছে, স্ক্রিনশট দেন, সরাসরি দোকানে আসেন, পেয়ে যাবেন। আচ্ছা, দোকানের ঠিকানা ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার না ভাই? সুলেমান,
ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার, আমানিয়া হোটেলের পাশে এবং শাহী মসজিদের পাশে।
হ্যাঁ, এখান থেকে কিন্তু দেখা যায়। দেখেন ঢাকা চকবাজার আমার হোটেলের পাশে, শাহী মসজিদের সাথে।
এটা জিন্সে মোটা মোটা মোটা, জিন্সে পরার জন্য মোটা, সিঙ্গেল পার্টের চামড়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই। আসলে তো ভাই ভালো। আপনার কাছে ই শুরু হয়েছে কত থেকে? কত থেকে বেল শুরু হয়েছে কত টাকা?
হুম, বেল্টও কম দামি, পঞ্চাশ টাকার থেকে আছে।
এটা কি ছিল ভাই?
এটা এটা বাইরেরই কালার আছে তো, কালারটা বের করবো।
চমৎকার। এটা খুলবেন না, এটা খুলবেন না, কেমন লাগতেছে আমার কাছে। বাহ, এটা সাপের মতন ভাই।
হুম, না এটা বাইরের।
এটা কি বাংলাদেশে তৈরি হয়েছে? এটা বাইরে?
হুম, এটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
এটা কালার আছে,
এই বেল্ট যারা নিয়ে ব্যবসা করতে চান বা যোগাযোগ করতে পারেন ভাইয়ের নাম্বারের সাথে। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই কালারটাও সুন্দর, ব্ল্যাক কালারও আছে।
হুম হুম, এগুলো অনলাইনে ব্যবসা করার মতন যায় ভাই।
সব দেখানো পসিবল না। হ্যাঁ, অনলাইনেও, শোরুমে, সুপার শপে।
হুম ভাই, এখানে তো বেল্ট দেখলাম ভাই, এগুলো কেমন বেল্ট ভাই?
এটা হলো ওয়ান পার্ট চামড়ার বেল্ট, এটাও ভালো।
ওয়ান পার্ট চামড়া।
হুম,
আচ্ছা, এগুলো এগুলো কি বাংলাদেশের বাইরে?
এটা বাংলাদেশি
বাংলাদেশে। আচ্ছা,
লুইস বেটন,
হুম হুম হুম। ও আচ্ছা, কম্বো নাকি ভাই?
ব্ল্যাক কালার হয়ে যাবে। হুম, কম্বো
যারা অনলাইনে কম্বো আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। মানে কম্বো কয় রকম আছে আপনার কাছে?
কম্বো চার পাঁচ রকমের আছে এখন, সব কয়টা নাই, একটা আইটেম একটা আইটেম।
হুম হুম হুম।
আর এটা আছে,
দেখেন চমৎকার।
এই একটা আছে, ওটা নর্মাল বকলেস দিয়ে, আর এটা হচ্ছে গিয়ার বকলেস দিয়ে।
আচ্ছা দেখেন তো একটা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
গিয়ারের ভেরিয়েশন হয়ে যাবে,
হুম হুম।
আচ্ছা শরীফ ভাই, একটা আইডিয়া দেবেন নাকি একটা কম্বো কেমন কিনা পরে কেমন সেল হয়, একটা আইডিয়া দেন। যেমন আপনারটাই, আপনার প্রতিষ্ঠান সাড়ে সাতশো টাকা কি এই কম্বো?
সাড়ে সাতশো টাকা কম্বো, একটা বেল্ট একটা ওয়ালেট বক্স সহ
আচ্ছা, বিক্রি হবে কেমন তাও মিনিমাম বারোশো পনেরোশো বিক্রি হয়।
ইজিলি।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু নিতে পারবেন। বা সরাসরি দোকানে আসলে, যদি দোকানে আসে, আপনি এর আগে বলেছেন এখন যেহেতু সিজন, তারপরে আপনি দোকানে আসলে অল্প নিয়ে কিন্তু চেক করার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারেন। ভাই এগুলো মাল কি সব কুরিয়ারে যাচ্ছে নাকি?
কুরিয়ারে গেছে আজকে অনেকগুলো গেছে, আর এগুলো রেডি হচ্ছে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এটা চাইনিজ প্রোডাক্টস, এগুলা কাপড়ের তো এগুলো নষ্ট হয় না, এগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকগুলা অনেক অনেক রকম অনেক ডিজাইন আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, ডিজাইনের কোনো ইয়ে নাই।
হুম হুম, এগুলো এগুলো তো দাম কম আছে মোটামুটি, চায়না না বাংলাদেশে?
তারপর ওই যে ভাইরাল মানিব্যাগ আছে, হ্যাঁ এটা চাইনা, চাইনা এগুলো চাইনা, এগুলো কাপড়ের তো এগুলো নষ্ট হয় না।
চায়না প্রোডাক্ট। মোটামুটি বেল্ট আপনার কাছে অনেক রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে ওই যে।
বেল্ট অনেক রয়েছে, দেখেন যারা নিতে চাই যোগাযোগ করুন। ভাই আলহামদুলিল্লাহ অনেক বড় ভিডিও হয়ে গেছে, সবাই খালি আমাকে বলতেছে দাম বললো না, দাম বললো না। এখন দাম বলার একটাই না বলার কারণ, যেহেতু উনি পাইকার, মাদার হোলসেলার, অনেকেই নিয়ে ব্যবসা করতেছেন। আপনার সাথে যারা যখন যোগাযোগ করবে তারা মনে করেন আপনার কাছ থেকে অনলাইনে ব্যবসা করবে অথবা শোরুম ব্যবসা করবে অথবা তারা বিভিন্ন পেজে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। এখন কত টাকার মাল কুরিয়ারে কন্ডিশনে পাঠাচ্ছেন বর্তমানে?
আপনি পাঁচ হাজার দশ হাজার যাই নিতে চাক অসুবিধা নাই, আমি দিয়ে দিব, অসুবিধা নাই। তিন হাজার টাকার মালও নিতে পারবো, অসুবিধা নেই, কন্ডিশনে দিয়ে দিব ইনশাল্লাহ, এবং হোলসেল প্রাইস ধরবো, অসুবিধা নেই।
কুরিয়ার নিতে কন্ডিশনে দিবেন? কন্ডিশনে মাল চলে যাবে ইনশাল্লাহ। এক টাকা কি দাম বেশি হবে ভাই
একটা তো বিক্রি করাটা এখনের এখনের বাজারে সম্ভব না, এটা ঈদের পরে।
ঈদের পরে?
এখন একটা বললে একটু ঝামেলা করবে, এখন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তবে ঈদের পরে ইনশাল্লাহ দেখাবো। আর
এখন আমি খুবই ব্যস্ত থাকি, একটার জন্য কেউ নক দিবেন না। পনেরো রোজার পরে বা বিশ রোজার পরে তখন দিবেন, অসুবিধা নেই।
আচ্ছা শরীফ আচ্ছা শরীফ ভাইয়ের হাসিটা সবাই পছন্দ করছে।
এখন হচ্ছে
শরীফ ভাই ভালো একটা সার্ভিস দিবেন, আর যারা ব্যবসা করতে ইচ্ছুক যোগাযোগ করেন, আর চকবাজার পুলিশে যোগাযোগ করেন।
হ্যাঁ এসে আসে না, দেখেন আমার প্রোডাক্টস দেখেন, আমার কথাবার্তা দেখেন, আমি ব্যবসায়িককে সব ধরনের ফ্যাসিলিটি দিব ইনশাল্লাহ।
সত্যি কথা বলতে কি ভাই, অনলাইনে বা আপনার ইউটিউবে যতগুলো ভিডিও আমরা করছি, মানে পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ বেল্ট মানিব্যাগ আপনার দোকান ছাড়া আমি কোথাও পাই নাই।
ওই যে ইউটিউব ভিডিও মানে ছিঁড়া ফেলাও, ফাইরা ফেলাও, কাইটা ফেলাও, ঢিল মেরে ফিকে ফেলাও, এগুলো অল্প দিনের জন্য।
পঞ্চাশ টাকা, দশ টাকা, আট টাকা। আচ্ছা
আমি তো আর অল্প দিনের ব্যবসা করব না, আর আমি যাদেরকে নিয়ে করব তাদেরকে নিয়েও তারাও অনেক দিনের ব্যবসা করবে, এবং তাদের তারা যদি নিজস্ব, আমি তো বারবারই বলতেছি যে তারা যদি নিজস্ব ব্র্যান্ড করতে করে নিতে চায় সেটাও করে দিব। আর আমার ব্র্যান্ডটা তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে, সবাই চিনে মেলা লেদারকে। মেলা লেদার ভালো জিনিস বেচে, সবাই চিনে।
ইনশাআল্লাহ।
ওই যে হ্যাঁ অবশ্যই।
বিদেশে বিক্রি করতেছে এখন,
আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, যারা বিদেশে আছে, যেমন মিডল ইস্টে আছে, তারপরে ইউরোপে আছে, আপনার ভিডিও দেখে কিন্তু অনেকের আমি প্রোডাক্ট পাঠাইছি।
বলেন ভাই।
আপনার বাংলাদেশে ওদের পরিবারের কাছে পাঠাই দিছি, ওরা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিছি।
সত্যি সুযোগ বর্তমানে আছে, অ্যামাজন বলেন, তারপরে আরো তো অনেক ওয়েবসাইট রয়েছে, আলিবাবা ডট কম রয়েছে, বিভিন্ন সাইটে কিন্তু এই ধরনের বেল্ট ভালো লাভে সেল করা যায়।
হুম হুম ভালো থাকবেন,
কিনবেন টাকা দিয়ে বিক্রি করবেন ডলার দিয়ে। ওকে শরীফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো থাকেন। আমার সকল কাস্টমার সকলকে আমার পক্ষ থেকে ভালোবাসা, অগ্রিম ঈদের শুভেচ্ছা, রমজানুল মুবারক।
ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।